ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের দেওয়া চিঠির বিষয়ে এবার জবাব দিয়েছে ভারত জবাবে বলা হয়েছে শেখ হাসিনাকে ফেরাতে বাংলাদেশের দেওয়া চিঠি পরীক্ষা করে দেখছে নয়াদিল্লি বুধবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল রাজধানী নয়াদিল্লিতে এক সংবাদ ব্রিফিংয়ে একথা বলেছেন ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জয়সওয়াল আরও বলেন চলমান বিচারিক ও অভ্যন্তরীণ আইনি প্রক্রিয়ার অংশ হিসাবে অনুরোধটি পরীক্ষা করে দেখা হচ্ছে আমরা শান্তি গণতন্ত্র অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতা সহ বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের বিষয়ে অঙ্গীকারবদ্ধ এই লক্ষ্য অর্জনে আমরা অব্যাহতভাবে সব অংশীজনের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকব এর আগে নয়াদিল্লিকে পাঠানো চিঠির বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের জানিয়েছিলেন শেখ হাসিনাকে ফেরত চেয়ে পাঠানো চিঠির জবাব এখনও আসেনি বুধবার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান কোন প্রক্রিয়ায় ভারতে চিঠি পাঠানো হয়েছে সেই প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের জানিয়েছেন নোট ভারবাল বা কূটনৈতিক পত্র বাংলাদেশ মিশনের মাধ্যমে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে পাঠানো হয়েছে এরপরও কোনো উত্তর আসেনি এত তাড়াতাড়ি উত্তর আশাও করি না আমরা যদিও তার এই কথার কয়েক ঘন্টার মধ্যেই ভারতের জবাব পাওয়া গেল গত বছর ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা এরপর তাকে প্রত্যর্পণের অনুরোধ জানিয়ে বাংলাদেশ দুই দফায় চিঠি দিলেও ছাড়া দেয়নি ভারত এর মধ্যে সতেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গত বছরের ওই আন্দোলনের সময় সংগঠিত হত্যাকাণ্ডের ঘটনায় মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত করে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে মৃত্যুদণ্ড দেন এরপর শেখ হাসিনাকে হস্তান্তরের জন্য ভারতকে তৃতীয়বারের মতো চিঠি দেয় বাংলাদেশ চিঠিতে বলা হয় বিস্তারিত বিচারিক প্রক্রিয়া শেষে সতেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় দিয়েছেন বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছেন আদালত এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ দু দেশের মধ্যে সই হওয়া প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে হস্তান্তরের জন্য ভারতকে আবার অনুরোধ জানাচ্ছে এই চিঠির কোনো জবাব নয়াদিল্লি না দিলেও শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়ে রায় ঘোষণার পর একটি বিবৃতি দিয়েছিল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তাতে বলা হয়েছিল নিকট প্রতিবেশী হিসেবে বাংলাদেশের শান্তি গণতন্ত্র অন্তর্ভুক্তি ও স্থিতিশীলতা সহ বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের বিষয়ে অঙ্গীকারবদ্ধ ভারত এই লক্ষ্য অর্জনে আমরা সবসময় সব অংশীজনের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকব